নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সারা দেশের প্রত্যেকটা রাজ্যের সিইওদেরকে নিয়ে বৈঠক ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। শুধুমাত্র বিহারের সিইওকে ছাড় দেওয়া হয়েছে। পশ্চিম বাংলার ক্ষেত্রে SIR যে কোনো মুহূর্তে ঘোষণা হয়ে যেতে পারে। এবার পশ্চিম বাংলায় এসপার নয় ওসপার, এইরকম একটা সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশন নিতে চলেছে। আমরা আজকে জানতে পারছি, আজ এবং আগামীকালের যে বৈঠক, যে বৈঠকে আমাদের পশ্চিমবাংলার সিইও মনোজ কুমার আগরওয়াল, তিনি সেই বৈঠকে যোগদান করার জন্য পৌঁছে গেছেন। সেই বৈঠক আজকে শুরু হয়ে গেছে। এই বৈঠক থেকে পশ্চিম বাংলাকে নিয়ে আলাদা করে বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তারা জানে পশ্চিম বাংলায় এবারের নির্বাচনের এই যে ভোটার তালিকা, নির্বাচনের আগে যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাকে সম্পূর্ণ ত্রুটিমুক্ত করার ক্ষেত্রে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বামেরা, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে কংগ্রেস। তারা SIR হতে দেব না এই কথা বলছে। কেন বলছে? বামেরা একটু নতুন কৌশলে বলছে। মমতা ব্যানার্জি মুসলমান তোষণ করার জন্য বলছে, কারোর নাম যেন বাদ না যায়। বামেরা আবার ওইভাবে বলছে না, বামেরা আবার একটু কৌশলী। তারা বলছে যে আচ্ছা, কে ভারতীয় আর কে ভারতবর্ষের নাগরিক নয়, এটা চিহ্নিত করার কাজ হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের, অমিত শাহ দপ্তরের। সেই চিহ্নিতকরণের কাজ, ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নয়, সেই চিহ্নিতকরণের কাজ স্বরাষ্ট্র দপ্তর করবে। নির্বাচন কমিশন কেন সেই কাজ করছে? বাহ, চমৎকার! বামেদের যুক্তিও দুর্দান্ত। অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর যখন চিহ্নিত করে দিচ্ছে, স্বরাষ্ট্র দপ্তরের কথা বলেছে, অমিত শাহ বলেছে যে তিনটে ডি, 3D দিয়ে আমরা এই রাজ্যের, গোটা দেশের সমস্ত যারা অনুপ্রবেশকারী তাদের জন্য 3D treatment, Amit Shah বলে দিয়েছেন। এটা বোধহয় বামেরা এড়িয়ে গেছে বা বুঝেও না বোঝার ভান করছে। 3D treatment তাদের জন্য রয়েছে। প্রথমে তাদেরকে ডিটেক্ট করছে, ডিটেক্ট করে তাদেরকে ডিলিট করবে। এই যে ডিটেক্ট করার কাজ ডেফিনেটলি স্বরাষ্ট্র দপ্তর করছে। তাদের ডিলিট করার কাজটা কে করবে? নির্বাচন কমিশন করবে। কোথা থেকে? ভোটার লিস্ট তালিকা থেকে তাদের ডিলিট করার কাজ নির্বাচন কমিশন করবে। নির্বাচন কমিশন শুধু এই ডিলিট করার কাজটা করছে, আর তাদের ডিপোর্ট করা, এই কাজটা কে করবে? এটাও স্বরাষ্ট্র দপ্তর করবে। অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরের যে 3D treatment Amit শাহর, এই অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের জন্য, সেই 3D ট্রিটমেন্টের মাঝের যে ডি, অর্থাৎ এই যে ডিলিট করা, সেই ডিলিট করার কাজটা নির্বাচন কমিশন করছে। বামেরাই গোটা ব্যাপারটাকে গুলিয়ে দিতে চায়। তাই তারা এই যে ভারতীয় নাগরিক, ভারতবর্ষের নাগরিক মানে ভারতীয় আর অভারতীয়, তাদের চিহ্নিতকরণ করার কাজ নির্বাচন কমিশন কেন করছে, এইরকম একটা গোলানো তত্ত্বকে সামনে রেখে তারা এই SIR এর কাজ ভুন্ডুল করতে চায়। জাতীয় নির্বাচন কমিশন এটা জানে, এই চ্যালেঞ্জকে তাদের মোকাবিলা করতে হবে, তারা এটা বুঝেছে, উপলব্ধি করেছে। তাই বিশেষ করে পশ্চিমবাংলার SIR নিয়ে তাদের কতগুলো পরিকল্পনা আছে। আজকে তাদের বৈঠক, সেই বৈঠকে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাপিং এর কাজ।
অনেকগুলো জেলায় শেষ হয়ে গেছে, অনেকগুলো জেলায় এখনো পর্যন্ত ম্যাপিংয়ের কাজ সেভাবে তার অগ্রগতি ঘটেনি। যদিও আমরা এখনো পর্যন্ত জানতে পারছি যে এই সামনের মাস অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহের দিকেই SIR চালু করার পরিকল্পনা আছে এই রাজ্যে। তাহলে SIR যদি সামনের মাসে চালু করতে হয়, অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইকের দিকে চালু করতে হয়, তাহলে এই মাসের মধ্যেই এই ম্যাপিংয়ের কাজ প্রত্যেকটা জেলায় কমপ্লিট করতে হবে। তার কতটা অগ্রগতি হয়েছে, সেক্ষেত্রে যারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে তারা এই কাজটা সঠিকভাবে করছে কিনা, উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই কাজটাকে ডিলে করছে কিনা, এই সমস্ত বিষয়ে কড়া নজরদারি দেওয়ার প্রয়োজন আছে। নির্বাচন কমিশন যেমন নজরদারি করবে, তেমনি নজরদারি করার জন্য আরও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকেও কাজে লাগানোর পরিকল্পনা করছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারাও নামবে এবার, যে এই যে বিএলওদের কাজের ওপর নজরদারি করা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বিএলওদের নিয়ন্ত্রণ করার পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করছে। বিএলওদের ওপর একটা রাজনৈতিক প্রেশার আসবে, এটা যতই নির্বাচন কমিশন এর পক্ষ থেকে যতই আশ্বাস দেওয়া হোক যে আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, আমরা আছি, তারপরেও বিএলওরা এবং এই নির্বাচনের এই SIR এর কাজের সঙ্গে যারা যুক্ত থাকবে, প্রত্যেকটা আধিকারিকের উপর মারাত্মক চাপ থাকবে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির, যাতে ভোটার লিস্ট থেকে এই বহিরাগত মুসলমান আর রোহিঙ্গাদের নাম বাদ না যায়, কারণ তারাই মমতা ব্যানার্জিকে নির্বাচিত করছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা সঠিক প্রশ্ন তুলেছেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত হবে রোহিঙ্গাদের ভোটে, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী নির্বাচিত হবে বাংলাদেশি মুসলমানদের ভোটে, কেন হবে এটা? ভারতবর্ষের কোনো প্রান্তেই হওয়া উচিত নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রীও বা কেন নির্বাচিত হবে এই বাংলাদেশি মুসলমান কিংবা রোহিঙ্গাদের ভোটে? এটাই বা কেন হবে? এটা কোথাও হওয়া প্রয়োজন নয়। ফলে SIR, no SIR, no vote. SIR হচ্ছে সময়ের ডাক। লোকে বলছে SIR সময়ের ডাক, মমতা ব্যানার্জি নিপাত যাক। SIR হলেই মমতা ব্যানার্জি পরাস্ত হবে, এটা নিশ্চিত। কারণ মমতা ব্যানার্জির হিন্দু ভোট প্রায় আর নেই। ওই 89 লক্ষ মাত্র হিন্দু ভোট মমতার ঝুলিতে পড়েছে এবারে লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। আগামী দিনে আরও হিন্দু ভোট কমবে। ফলে মমতা ব্যানার্জিকে ভরসা করে বসে থাকতে হচ্ছে এই মুসলমান ভোট পুরোটার ওপর। বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, তার মধ্যে একটা সংখ্যাগরিষ্ঠ মেজর ভোটার। এই মেজর ভোটার যখনই মমতার কাছ থেকে সরে যাচ্ছে, মমতা ব্যানার্জি ধপাস। 2026-এর বিধানসভা নির্বাচনে মমতার আশা ভরসা যেটুকু টিকেছিল এই রোহিঙ্গা, যে কারণে দেখবেন তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিদের গলায় এখন হতাশার সুর।
যদি ফিরে আসি, যদি শব্দযুক্ত হয়েছে। এতদিন বলেছিল আমাদের কেউ পরাস্ত করতে পারবে না, আমাদের কেউ হারাতে পারবে না, এখন বলছে যদি ফিরে আসি। যদি কথাটা যুক্ত হয়েছে কারণ হিন্দু ভোটে টান পড়েছে, হিন্দু ভোট আর নেই। বামেদের লাগিয়ে দিয়েছিল গত লোকসভা নির্বাচনে হিন্দু ভোটকে টেনে আনার জন্য। তারপরে উত্তরবঙ্গে মাত্র 15টা বিধানসভায় লিড পেয়েছে, দক্ষিণবঙ্গে লুট লুট হয়েছে ভোট, এবং তার পাশাপাশি বামেরা হিন্দু ভোট কেটেছে। এবারে সেই কৌশলে আর কাজ করবে না। হিন্দুরা এবারে জাগ্রত, তারা বুঝেছে যে হিন্দু ভোট ভাগ হওয়া মানে তৃণমূল কংগ্রেসকে সুবিধে করে দেওয়া, হিন্দুরা ভোট দিতে না যাওয়া মানে তৃণমূল কংগ্রেসকে সুবিধে করে দেওয়া। তাই এবারে হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে। মমতা ব্যানার্জি তাতেই আতঙ্ক, মমতা শিবিরের তাতেই আতঙ্ক। খোদ ভবানীপুরে মমতা ব্যানার্জি জিততে পারবে না, খোদ ভবানীপুরে মমতা ব্যানার্জি পরাস্ত হবে। মমতা ব্যানার্জিকে সেকেন্ড অপশন মেটিয়াবুরুজ। ভোটের ঠিক আগেই মেটিয়াবুরুজেও প্রার্থী মমতা ব্যানার্জিকে এটা ঘোষণা করতে হবে, আপনারা দেখে মিলিয়ে নেবেন। ফলে বাংলায় বিএলওদের ওপর যে রাজনৈতিক চাপ আসবে, সেই রাজনৈতিক চাপ মোকাবিলা করার জন্য একটা নতুন পরিকল্পনা, গোয়েন্দাদের সাহায্য নেওয়া হবে। কোথায় কিভাবে চাপ তৈরি করা হচ্ছে, সেই চাপ কারা তৈরি করছে, কিভাবে করছে, সেখানে সাবোটেজ হচ্ছে কিনা, সব কিছু, যারা সাবোটেজ করবে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে যে সমস্ত বিএলওরা সাবোটেজ করবে। এই সব বিষয় নিয়ে আজকে এবং আগামীকাল দিল্লিতে স্পেশালি নজর আছে পশ্চিমবাংলায়, কারণ SIR সব থেকে চ্যালেঞ্জের মুখে পড়ছে পশ্চিমবাংলাতে। তাই নির্বাচন কমিশন এবার এসপার নয় ওসপার, এটা করেই এবার নির্বাচন করবে। এবং পশ্চিমবাংলায় নো SIR no vote, এই যে আওয়াজ উঠেছে, সুষ্ঠুভাবে SIR complete করলেই ভোট হবে। আর যদি SIR করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, শেষ পর্যন্ত 355, 356 এই অপশন তো আছেই। সেক্ষেত্রে মমতা ব্যানার্জির শেষ পরিণতি কি হয়? SIR এর পরে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পরাজয় যে শুধু সময়ের অপেক্ষা, একথা বোধহয় নতুন করে কাউকে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাই আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।